মাল্টি কুকার, এই দেখো বন্ধুরা, এটা হলো 5খানা 6খানা আম খেয়েছি জানো না। জন্মদিনে গোপালের ড্রেস, আমি যাব না, আমার বড়দিকে দিয়ে পাঠিয়ে দেবো। Lifestyle with Rupali, good morning. এখন বাজে 8:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম রান্নাঘর থেকে। তোমরা আমার সঙ্গে থেকো, আমাকে সহযোগিতা করো, যেরকম আমার পাশে আছো আমার পাশে থেকে আমাকে সহযোগিতা করো। লাইফস্টাইলে বন্ধুদের ভালোবাসা, তোমাদের আশীর্বাদ নিয়েই আজকের আবার একটা দিন শুরু করলাম। আমার মিষ্টি মিষ্টি ভাই বোনরা, বন্ধুরা, তোমরা কে কেমন আছো কমেন্ট করে জানাবে। আমি আছি মোটামুটি তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে চলছে। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে, বাসি কাজ সেরে স্নান করে পুজো দিয়ে নিয়ে তারপরে চা খেলাম। তোমাদের দাদাভাই আর আমি দুজনে মিলে বসে। তোমাদের দাদাভাই নিচে চলে গেল দোকান খোলার জন্য, আর আমি যথারীতি প্রত্যেকটা বাড়ির মহিলাদের যা কাজ থাকে রান্নাঘরে তরকারি কেটে রান্নাঘরে চলে আসলাম। এইবার রান্না ঠান্না বসে গেছে, সব কিছু শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। আশা করি ভিডিওটা দেখে তোমাদের ভালো লাগবে। আর হাতে আজকে মশলা করে নিচ্ছি। হাতে মশলা করলে তো মশলার একটা টেস্টই থাকে অন্যরকম। আর পোস্ত, অল্প একটু পোস্ত না বন্ধুরা, মিক্সচার গ্রাইন্ডার পেস্ট হতে চায় না, বুঝেছো? পোস্ত আর তিল আর জিরে দিয়ে আমি বেগুন ভাপা করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো আবার পরে আসছি। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই আমার চ্যানেলে এতক্ষণ ঢুকে গেছো। যদি আমার চ্যানেলে ঢুকে থাকো তাহলে ছোট্ট করে একটু লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো, স্কিপ করে যেও না। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের দেখে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
আর যে সমস্ত বন্ধুরা অলরেডি এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য, তোমাদের মূল্যবান সময়টা আমার চ্যানেলে ঢুকে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে বেগুন ভাপা করার জন্য আমি বেগুনটাকে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে, সরি খুব কাশি হচ্ছে, একটু কালি জিরে সম্বার দিয়ে নিলাম। আর এদিকে মশলা করেছি, ভাজা হয়ে গেলে তারপরে মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে নামাবো। চলো পরে আসছি রেসিপিগুলো সব শেয়ার করার জন্য, পরে আসছি। আমাদের ব্রেকফাস্টে আছে, আমাদের বলতে তোমাদের দাদা ভাইয়ের এটা পরোটা, এখানে আছে ফল, আর এখানে আছে বেগুন ভাজা আর সন্দেশ। আম একটাই দেবো, কেননা মিষ্টি খাবে তো আবার। এই হলো তোমাদের দাদা ভাইয়ের, আর এই ফলটা আমার। আমার ডেলি তিনটে করে আম না খেলে হয় না, পোষায় না। এখানে তিনটে আম কাটা আছে, আর এখানে আছে শরবতি লেবু। আর আমার সকালে ব্রেকফাস্ট আছে এই যে, এটা হলো ব্রাউন রাইস। ব্রাউন রাইস করেছি সব রকম সবজি দিয়ে, একটু লবণ নিয়ে নিয়েছি, বাটার নিয়ে নিয়েছি। এটা আমার ব্রেকফাস্ট, সঙ্গে আছে একটা ডিম সিদ্ধ। চলো দেখাই। যে এই ডিম সিদ্ধ, এটা আমার এখানে চলে যাবে। আর এখানে আছে বেগুন ভাপা, পোস্ত দিয়ে আর তিল দিয়ে। আর এখানে ডাল আছে, যা ডাল আছে দুজনের হয়ে যাবে ভালোভাবে। আর এখানে আছে হলো শোল মাছ, আলু দিয়ে কাঁচা লঙ্কা ফাড়া দিয়ে জিরের গুঁড়ো দিয়ে করেছি। আর এখানে আছে চাটনি, চাটবে তোমাদের দাদাভাই, আমি তো চাটনি খাই না। আর ভাত হবে পরে, তার জন্য চাল ভেজানো আছে, এই যে চাল ভিজিয়ে রেখে দিয়েছি, পরে ভাত হবে। চলো আবার পরে ফিরে আসছি, তোমাদের দাদাভাইকে ডাকবো, এসে খাবার নেবে। ছাদে চলে আসলাম বন্ধুরা, এদিকে তো বৃষ্টি তো পড়া শুরু হয়ে গেছে, ওয়েদারের অবস্থা খুবই খারাপ। এগুলো সকালবেলা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। আর ওইগুলো ওদিকে হলো প্রতিমা ঠাকুর বাসন মাজছে। আর তোমাদের দাদাভাইয়ের এই যে জামা কাপড়গুলো এখন নিয়ে যাব। অনেকটা সময় পর তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের দাদাভাই বাজার নিয়ে এসছে, তাই একটু শেয়ার করি তোমাদের সাথে। আর কি বলতো বন্ধুরা, মাছটা তোমাদের সাথে শেয়ার করতে মনে নেই, মাছ ঢুকিয়ে ফেলেছি। মাছ নিয়ে এসছে ট্যাংরা মাছ, ইলিশ মাছ, এটা বেশি বড় না, ছোট একটা ইলিশ মাছ নিয়ে এসছে, আর মোরলা মাছ, আর মনে কাতলা মাছ। যাই হোক, সবজি নিয়ে এসছে এখানে আলু, উচ্ছে, আলু উচ্ছে, একটা কাঁচা কুমড়ো, ক্যাপসিকাম আর পটল আর ভেন্ডি, এই হলো সবজি নিয়ে এসছে। আর দুটো কাগজি লেবু, মেয়ে আবার কাগজি লেবু ভালো খায়, আসবে রাত্রিরে। লেবু অবশ্য খায় না, তবু এনে রাখলাম, পরের দিন যদি খায় টায় ওর জন্য এনে রাখলাম। যাই হোক, এই হলো মাছ সবজি আজকে কিনলাম। তারপরে আমি এত আম খাচ্ছি তোমাদের কি বলবো, আজকে 3খানা আম খেয়ে নিচ্ছি, বড় বড় আম। আমি বলছি কি আর একটু আম নিয়ে এসো তো, 1 কেজি আম নিয়ে এসছে। 1 কেজি আম কয়টা? ছয়টা, ছয়টা 1 কেজি না ছয়টা নাকি 5টা, এ আমার দুদিনের শেষ। যাই হোক, আবার ষষ্ঠীর আগে কেনাকাটি হবে। এটা দিয়ে আছে, ফ্রিজে আছে, ঠাকুর ঘরেও আছে কিছু, চলতে থাকুক, তারপরে আবার নিয়ে আসবো। রাখছি, আবার পরে ফিরে আসছি, সঙ্গে থাকো কিন্তু, দেখতে থাকো। চলো, এই যে দুপুরে আমাদের এখন খাওয়া দাওয়া হবে। ভাত বেড়ে নিয়েছি, দিয়ে বেগুন পোস্ত, শোল মাছ, ডাল, এখানে আছে তোমাদের দাদাভাই টক দই, চাটনি, তোমাদের সাথে তো এর আগে শেয়ার করেছি। উনি খেতে বসে গেছে, এখন আমি খাবো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে 7টা, আবার তোমাদের সামনে চলে আসলাম। বদ্দি এসেছিল, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, এত গল্পে ব্যস্ত ছিলাম মনেই নেই যে আমার বন্ধুদের সাথে যে শেয়ার করি। আমার বদ্দি এসছে, বদ্দি শুধু আম আর আম, আমের গল্প, তারপরে জামাই ষষ্ঠী সব মার্কেটিং কী কী করা হয়েছে সেগুলো দেখালাম, গল্প করতে করতে মনেই নেই। আর এদিকে দেখো এতগুলো আম নিয়ে এসছে। তারপরে ওদিকে তোমাদের দাদাভাইকে কত আম দিয়েছে একজন, জানো না আজকে। আজকে আমি কটা আম খেয়েছি জানো বন্ধুরা? 5খানা 6খানা আম খেয়েছি জানো না, প্রায় 1 কেজির কাছাকাছি আম খেয়েছি। সকালে 3টে খেয়ে উঠে দুটো, আবার সন্ধ্যাবেলা এই বিকালবেলা বদ্দিকে দিলাম তখন একটা, 6খানা আম খেয়েছি আজকে। যাই চলো বাজারে যাচ্ছি। বলতে কি বলতো, আমার দিদি বাড়িতে সে গোপালের জন্মদিন, তা গোপাল ঠাকুরের জন্য একটা জামা নিয়ে আসি, যাই দেখি। আর একটু গাছের সার ঠার আনবো, আর হলো কালকে বৃহস্পতিবারে পান কলা আনবো, ঠাকুরের মিষ্টি আনবো। এই হলো আমার মার্কেটিং, আর কিছু না, অন্য কিছু আনছি না। আর ষষ্ঠীর ফল টলগুলো, ষষ্ঠীর তো সব জামা কাপড়ের বাজার হয়ে গেছে, আর আমরা হোম ডেলিভারি সব দিয়ে দিয়েছি, অর্ডার করে দিয়েছি। আর ওইদিকে ফল টলগুলো শনিবার দিন কিনবো। ব্যাগ নিয়ে নিয়েছি, চলো বেরিয়ে গেছি রাস্তায়, মেন রাস্তায় উঠে গেছি। আগে যাবো গোপালের জামা কিনতে, যাই চলো।
চলো, এই যে গোপালে জামা নিয়ে নিয়েছি, এই জিনিস নিয়ে নিয়েছি। রাত্রি বাজে 9:30, তোমাদের সামনে চলে আসলাম। রুটি করব এখন, দুটো রুটি হবে তোমাদের দাদা ভাইয়ের জন্য, আর আমার তো ভাত আছে রাতে। দুপুরবেলা যা যা রান্না ছিল তাই তাই আছে, তাই দিয়ে আমি ভাত খেয়ে নেবো। মাছ আর হলো বেগুন ভাপা, বেগুন ভাপা দারুণ হচ্ছে খেতে। তোমরা এভাবে করে খেয়ে একটু একবার করে খেয়েও একটু 2 কোয়া রসুন দেবে, আর হলো একটু জিরে আর একটু পোস্ত আর তিল দিয়ে বেটে করবা, দারুণ লেগে, দারুণ লাগে। আমি তো খুব ভালো খেয়েছি, তোমাদের দাদাভাইও খুব ভালো খেয়েছে। এখন ওকে রুটি দেবো ওই দিয়ে, আর একটা কলা নিয়েছি আর মাছ নিয়েছি, এই দিয়ে দেবো। যাই চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ঘুম পাচ্ছে কি ঘুম পাচ্ছে কেন বলো তো, আমের ঘুম। হাঁপিয়ে গেছি বন্ধুরা। এই আমাদের বাড়ির সামনে এসেছি, ঝপঝপ করে বৃষ্টি নেমেছে। বাড়িতে এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে নিলাম, নিয়ে এসছি হলো ঠাকুরের ড্রেসের দোকানে গেছিলাম, বললাম দিদিদের বাড়িতে দিদির গোপালের জন্মদিন, এই যে জন্মদিনে গোপালের ড্রেস। আমি যাব না, আমার বড়দিকে দিয়ে পাঠিয়ে দেবো, কেননা শনিবার দিনকে তো, এবার শনিবার দিন আমার মেয়ে জামাই আসবে, আর যাওয়া হবে না। এটা দিয়ে দেবো, আর গোপালের কিছু টাকা হাত খরচা দিয়ে দেবো। আর এ পাতা গ্লাস নিয়ে এসেছি ষষ্ঠীর জন্য, থালা গ্লাস নিয়ে আসলাম, ফুল দেখানোর কিছু নেই, নিয়ে আসলাম কলা, শরবতি লেবু, 100 টাকার লেবু এখানে, 100 টাকা না 80 টাকা, 80, সরি 80 টাকার লেবু এখানে। ঠাকুরের সন্দেশ, মিষ্টি, খই ঠাকুর পুজোর জন্য, মুসুরির ডাল, সর্ষার তেল, চা পাতা, গোল্ড, টাটা গোল্ড, হ্যাঁ টাটা গোল্ড। আর এখানে আছে আমুলিয়া, আর হলো এখানে আছে গাছের সার, খোল, সুফলা। এই হলো আমার আজকে বাজার। যাই চলো আবার পরে আসছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। মাল্টি কুকার, এই দেখো বন্ধুরা, এটা হলো নিয়েছি ভাইয়ের মেয়ের জন্য, এটা আসলো আজকে। এটা এটার মধ্যে তোমরা অনেক কিছুই করতে পারবে, ম্যাগি থেকে আরম্ভ করে তোমার ভাত রান্নার থেকে আরম্ভ করে ডিম সিদ্ধ থেকে আরম্ভ করে সব করতে পারবে। ভেতরে একটা নেট আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো একটা নেট আছে, একটা বাটি আছে, এটার মধ্যে কোনো কিছু ভাপা ফাপা দিতে পারবে, ভাপাও খাওয়া যাবে। এই যে মাল্টি কুকার, অনেক কিছু করা যাবে আর কি। ডিম সিদ্ধ, মাংস রান্না পর্যন্ত করা যাবে এটার মধ্যে। দেখ চলো আমি এটা গুছিয়ে নিই, তোমাদের সাথে একটু শেয়ার করলাম এটা। তাহলে বন্ধুরা তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব ভালো থেকো। আর যেভাবে আমার চ্যানেলের পাশে আছো, আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে দাঁড়াও একটু ভিডিওটা শেষ করার আগে তোমাদের সাথে একটু রেসিপিটা শেয়ার করে নিই তোমাদের দাদাভাইয়ের। এই যে এই দেখো, এই হলো রাতের খাবার, সঙ্গে দুটো রুটি, আবার কি লাগে তাই না? আর আমার তো ভাত, আমি হলো ভেতো বাঙালি, আমার পেটে ভাত ছাড়া কিছু শুট করে না, রুটি আমি খেতে পারি না, মানে খেতে ইচ্ছা করে, আমি খুব ভালো খাই রুটি, কিন্তু শুট করে না। দেখি এবছর তো আম খেলাম, এরপরে একদিন আমি রুটি খাবো, আম দিয়ে রুটি দিয়ে, আমি বলে রেখেছি যা হবে হবে, আম দিয়ে রুটি দিয়ে একদিন খাবো। আম দিয়ে রুটি দিয়ে আমি খুব ভালো খাই, মানে খেতাম আগে। যাই হোক রাখছি, টাটা, গুড নাইট।